আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা বিদেশ আছি এবং বিদেশ থেকে মনে করতেছেন যে আমি দেশে যেয়ে একটা গরুর খামার করব এবং কিভাবে করব। আসলে সেই সম্পর্কে আজকে আমি আমার এই ভিডিওর ভিতরে তুলে ধরব আপনাদের সেসব কথা। আসলে আমরা যারা বিদেশ থাকি, আমিও ছিলাম অনেক দীর্ঘদিন বিদেশ থাকার পরে এসে খামার করেছি। আমার খামার তো আগেই ছিল, কিন্তু দেশে এসে আমি নিজেই হাল ধরেছি এবং তাতে আমি বুঝতে পারছি যে আমি ডেয়ারি খামার করি বা গাভী গরু খামার করি, এতে লাভ আছে, দুধ বিক্রয় করে সংসারও চলে, তারপর গাভীদের খাবারও হয়ে যায়। সেই হিসেবে আমি মনে করি যে গাভীর খামার করলে ইনশাল্লাহ ভালোভাবে চলবে। কিন্তু একজন প্রবাসী ভাই বিদেশ আছেন, চিন্তাভাবনা করতেছেন দেশে এসে খামার করবেন। আসলে প্রথমত আমি বলবো যে আপনার উদ্দেশ্য হলো দেশে এসে আপনি আগে দেশের অবস্থা বোঝেন। দেখেন আপনি দেশে এসে অবস্থা বোঝেন এবং দেশে আপনি টিকতে পারবেন কি পারবেন না। আপনার যদি 5 লক্ষ টাকা পুঁজি থাকে তাহলে আমি বলবো আপনার জন্য বেশি বড় করে সেট করা যাবে না। আমরা বলো অনেকেই সেটের পিছনে অনেক টাকা খরচ করে ফেলাই। এই জন্য বলবো যে সেট করতে হলে অল্প কিছু বাঁশ দেব, বাঁশ কুড়াই করব, যদি না থাকে বাড়িতে কুড়াই করব, তিরিপল দেব উপরে এবং ড্রাম কুড়াই করে নিয়ে আসবো। দেখবেন তেলের যে ড্রাম আছে সেগুলো কুড়াই করে নিয়ে এসে মাঝখান থেকে কেটে নেব, একটা ড্রাম দুটো নান্দা হবে, তাহলে সেটি পরিষ্কার করতে খুব ভালো হবে। মানে অল্প টাকার ভিতরে আপনি যদি 3টে গাভী পালন করেন তাহলে সেই হিসেবে আমার সেইভাবে শেড তৈরি করতে হবে, বেশি টাকা খরচ করা যাবে না। বেশি হলেও 20-25 হাজার টাকা 3টে 4টে গাভীর জন্যে এনাফ হয়ে যাবে। বুঝতে পারছেন? বেশি যে আমি বড় আকারে ছাদ দেব, ফ্লোর ঢালাই দেবো, এসব কিছু করা যাবে না। ফ্লোরে আপনি ইট বিষয় দিতে পারেন, দিয়ে ফ্লোর মেট ক্রয় করে সে জায়গায় দিতে পারেন। আর একটা কথা হলো যে আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাতে হবে এবং সে ঘাস অধিক পরিমাণ, কারণ ঘাস না হলে আপনার খামার টিকবে না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আপনাকে ঘাস লাগানো শিখতে হবে, কিভাবে ঘাস লাগায় বা ভালো জাতের ঘাস আমি কোথায় পাবো, এসবগুলো অবশ্যই জানার প্রয়োজন আছে। এবং আর একটা কথা হলো যে আপনাকে অবশ্যই ট্রেনিংয়ের প্রয়োজন আছে। আর একটা কথা হলো আপনার পাশের গ্রামে বা অন্য গ্রামে খামার থাকলে আপনি সেই খামারে যে প্রতিনিয়ত আপনি সেখানে কাজ কাম করতে পারেন। কাজ মানে সে জায়গায় যেয়ে কিভাবে খাবার দাবার দেবে, কিভাবে গাভীদের গোসল করানো, দুধ দোহানো, এসবগুলো নিজে কাজ না করলে আপনি শিখতে পারবেন না। এসবগুলো অবশ্যই আপনাকে শিখে নিতে হবে। এবং তারপরে আপনার যদি 5 লাখ টাকা পুঁজি থাকে, সেখানে আপনার 20 থেকে 25 হাজার টাকা খরচ হবে শুধু সেটের নির্মাণ করতে। আর যে গরু টাকা থাকবে তার থেকে আপনার কমসে কম 2 লাখ টাকা করে আমি ধরলাম, 2 লাখ 2 লাখ দিয়ে দুটো গাভী ক্রয় করে নিয়ে আসতে পারবেন। তাহলে 4 লাখ, 4,25,000। আর যে 75,000 যে টাকা থাকবে সেটা আপনি এদের গাভীদের খাবার দাবারের জন্য হাতে রেখে দিতে হবে। কিন্তু তারপরেও আর একটা বিষয় হলো যে দুধ বিক্রয় করলে আপনার প্রত্যেক দিন কিছু টাকাও আসবে। সেই ওই যে 75,000 টাকা রেখে দিতে হবে, এই জন্যই আমি বলছি, কেননা কোনো রোগীর গরুর অসুখ হয়েছে বা আপনার খাবারের টাকা হাতে নেই, তখন আপনি ওই টাকার থেকে ক্রয় করে নিয়ে আসতে পারবেন খাবার, এবং পরে যখন দুধের টাকা পাবেন সেটা ওর সাথে জমা করে রাখতে পারবেন। এইভাবে করে গড়ে তোলা যায়। কিন্তু যে ভাববেন যে আমি বাড়ি আসবো, আমি আমার আব্বার কাছে বা আমার ভাইয়ের কাছে টাকা দেবো, তারা গাভী ক্রয় করবে, এমন কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। কোনো সময় এরম ভুল সিদ্ধান্ত নেবেন না, কারণ বিদেশ থাকেন অনেক কষ্ট করে টাকা অর্জন করতে হয়। আমরাও জানি, সরি আমি জানি, কারণ আমিও বিদেশ ছিলাম বহুত দিন। কিভাবে এক একটা টাকা জমা করতে হয় যারা বিদেশ থাকে তারাই জানে। এবং কেননা আমরা যারা মিডল ইস্টে যেতাম তারা বলো অত বেতনে চাকরিও পাতাম না, অল্প কিছু 20, 30 বা 40 হাজার হাইয়েস্ট বেতনে চাকরি করতাম। তার ভিতরে সংসার খরচ, নিজের খরচ, তারপর টাকা জমানো অনেক কষ্টসাধ্য হয়ে যেত। এই জন্য বলবো যে ভাই, দেশে এসে আগে দেশের ভাবমূর্তি বোঝেন, তারপরে আপনি যে কোনো খামার করতে পারেন। আমি বলবো না যে করবেন না, অবশ্যই করবেন, কিন্তু আমি করতেছি গাভীর খামার, ইনশাল্লাহ এতে লাভ আছে যদি নিজে করতে পারেন বুঝে শুনে, তাহলে অনেক লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ, আমি এটা মনে করি। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুদা হাফেজ।